কুয়াশা ভাঙা এত শীতে সকাল 6টা থেকে উঠে বাপের বাড়ির সমস্ত কাজ A to Z ভাবে গোছাতে শুরু করে দিলাম, কারণ বাপের বাড়িতে কেউই নেই গো, তাই আর কি করতে হচ্ছে। আমার ভালোই লাগে। আর এগুলো কি পড়ে থাকবে বলো? বৌদি নেই যেহেতু, মা তো পারবেই না, বাবা করে, সবটাই কি বাবাকে দেওয়া সম্ভব বলো? আমি যেহেতু একটা মেয়ে আছি তো, তাই না? তো আমি সকালবেলা ওই যে উঠে একদম প্রত্যেকটা রুম ঘর সব ঝাড়ু দিলাম, কিন্তু ছাদও আছে, ছাদটা ঝাড়ু দেবো না, একা হবে না, পারবো না। তারপরে মা কি খাবে ভাবছি, তো বাবাও কী খাবে, বাবা তো সকালবেলা ওই মুড়ি একটু খায় আর কি, ওই জল ঢেলে, বাবার শরীরটা ভালো নয়।
ওই
আর এদিকে দেখো চিকু বাইরে এই যে খাওয়ার জন্য করছে, বাবা ওর জন্য মুড়ি আর একটু ডাল সেদ্ধ করবে, তো ওটা দিয়েও খাবে। আর এদিকে দেখো কেক নিয়ে এসেছিলো বাবা, আর ডিম পাউরুটি নিয়ে এসছে, তো পাউরুটি ডিম রোস্ট টোস্ট করে দিয়েছি মেয়েকে, আর আমি খাবো, আর মাকেও করে দিয়েছি, মা খেয়ে নিয়েছে।
নিচে ফেলা, নিচে ফেলা, নিচে ফেলা, নিচে ফেলা, নিচে ফেলা, নিচে ফেলে দে।
আর ছানা, মা বলছে ছানা খা, তো মেয়েকে দিলাম, মেয়ে খেলো না, মেয়ে ছানা দুধ ওগুলো খায় না গো, তো তাই আমি একটু খেলাম আর কি।
আরে দে, আরে আবার
তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে বলতে ভুলে গেছি প্রতিদিনের মতো তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। বাপের বাড়িতে সেই মজা হচ্ছে, কিন্তু বাপের বাড়িতে এসে আনন্দটা একটু কম হয়ে গেছে, যেহেতু দাদার মেয়েরা বাড়িতে নেই, বাড়িটা ফাঁকা ফাঁকা আছে। তারপরে বাইরে জানো তো অঝোরে বৃষ্টি হচ্ছে, অঝোর বলতে ততটা অঝোর না, মানে বর্ষাকালে যে যে বৃষ্টিটা পড়ে সেটা কিন্তু না, কিন্তু শীতের যে বৃষ্টিটা সেটাই হচ্ছে আর কি। ভালো একদম লাগছে না গো।
এই যে ছাদে যাচ্ছি, কি আনতে বলো তো, চলো দেখতে পাবে কি আনতে যাচ্ছি। মেদিনীপুরের মানুষ তো আমরা, কি খাই দেখো। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, রূপা রূপকথা থেকে রূপা বলেছিল যে মেদিনীপুরে কোথায় বাড়ি। তো রূপা, তুমি অনেকবারই কমেন্ট করেছো, আমি কিন্তু রিপ্লাই দিয়েছি কমেন্টের নিচে, কিন্তু তুমি হয়তো খেয়ালই করনি। তো যাই হোক, আমার বাড়িটা হচ্ছে দীঘার পাশে, আমাদের বাড়ি থেকে দীঘা 1 ঘন্টা। তো দীঘার পরে আছে এগরা, তারপরে কাঁথি, তারপরে আছে নাচিন্দা, তারপরে আছে হেঁড়িয়া, তারপরে বাজকুল, চণ্ডীপুর, তারপরে নন্দকুমার, তমলুক আছে। এই যে হেঁড়িয়া বলছি, হেঁড়িয়ারই পাশে আমার বাড়ি আর কি। তো এই বলে দিলাম। রূপা, তুমি বলছিলে তোমার দিদির বাড়ি নাকি এখানটায়, মানে মেদিনীপুরে। তো যাই হোক, তুমি দিদিকে বললে জানতে পারবে। আর তোমার দিদির বাড়ি কোথায় অবশ্যই জানিও, যদি জানা থাকে অবশ্যই বুঝতে পারবো। তো দেখো কি আনতে এসেছি, এই যে বস্তার মধ্যে আছে, আজ রোদ নেই বলে রোদে দেয়নি। তো দেখো, চলো দেখাই। পুরো হাঁপিয়ে গেছি গো, এক্ষুনি এসছিলাম জানো, এসে নিয়ে গেছি, কম হয়ে গেছে, বৌদি বলছে আরটুকু নিয়ে আসো। দেখো কি বলো তো, শুটকি মাছ খুব ভালো লাগে খেতে গো, আমার তো দারুণ লাগে। এই যে এটা বেশি হবে, একটু কটা নিয়ে গেছি, এটা বেশি হবে, এটা থেকে একটু কম কোনটা আছে দেখি দাঁড়াও। একটা নিয়ে গেছি, তো বৌদি বলছে এইটুকুটা নিয়ে এসছো কেন, আর একটু নিয়ে আসো, তো এই জন্য আবারও এসছি। এইটা ঠিক আছে বলো। এই দেখো এরকমই একটা বাঁধানো লটকন গোটে নিয়ে গেছি নিচে, আর এটা নিয়ে যাচ্ছি। চলো, কালকেও হয়েছিল, আজকেও হবে। দেখেছো? আর এই যে বাপের বাড়ির ছাদ, একদিন তোমাদেরকে দেখাবো আমার বাপের বাড়ি গোটা ঘুরিয়ে দেখাবো। তো চলো।
বৌদিরা কিন্তু সকালবেলা চলে এসেছে, শুধু দাদা বৌদি চলে এসেছে, কিন্তু বাচ্চাগুলো আসেনি। আর এদিকে দেখো আমি সুন্দর করে শুটকি মাছগুলো, মানে আমাদের এখানে বলে শুকা মাছ, তো শুকা মাছগুলো কেটে নিয়ে এসেছি। কেটে নিয়ে এই যে গরম জলে একটু দিয়ে দিচ্ছি। আর ওদিকে বৌদি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছে, রান্না হচ্ছে, এটা একটু পরে হবে আর কি। তখন গরম জলে একটু ভিজে থাক, তারপরে তেলে দিয়ে ভালো করে রান্না করবে। আর হ্যাঁ, তোমরা কারা কারা এই শুটকি মাছ খেতে ভালোবাসো, মানে শুকা মাছ খেতে ভালোবাসো, অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, আমার তো ভালো লাগে, তাই জানো তো আমি আসতে বৌদি রান্না করছে, রোজই হবে। আর এদিকে দেখো চিংড়ি মাছের শুটকি, চিংড়ি মাছের শুকা মাছ, চিংড়ি মাছটা আর কি শুকনো করে আর কি, তো সেটা বাঁধাকপি দিয়ে তরকারি হলো। উফ, জাস্ট আজকে না খাওয়াটা দারুণ হয়েছিল আর কি, কী বলবো তোমাদেরকে। বাপের বাড়ি আসা মানে খাওয়া দাওয়া তো বেশ ভালোই হয়, কি কিছু বলার থাকে না। তো চান টান করে নিয়েছি। এদিকে দেখো আমার মেয়ে বলছে যে আমি সাইকেলে চড়বো, তো সাইকেলে চড়তেই পারছি না, যেহেতু এখানে এটাতে চাকা লাগানো নেই, বাড়িতে যেমন চাকা লাগানো থাকে তো ওই পড়ে না, এখানে তো চাকা লাগানো এই সাইকেলগুলোতে, তো ব্যালেন্সের উপরে নির্ভর করে। আমি এইভাবে দেখাচ্ছি যে আমরা ছোটোবেলা কেমনভাবে সাইকেল চালিয়েছি সেটা আমি ওকে শেখাচ্ছি, তো তবুও পারছে না, করতে করতে অবশ্যই হয়ে যাবে বলো। তো সেটাই ওকে করাচ্ছি। দেখো আর আমি কিন্তু বাইরে গ্রিলটা লাগিয়ে দিয়ে এসছি আর কি। কী হয়েছে জানো তো, লাগিয়ে দিয়ে এখানে মেয়েটাকে সাইকেল শেখাচ্ছি, আর চিকু কী করেছে, তো কোনো কারণে পা দিয়ে গ্রিলটাকে খুলে এসে আমাদেরকে দেখছে, মানে একটা দড়ি তার নাই, দড়ি বাঁধানো থাকে দড়ি দিয়ে, সে দড়িটা খোলা হয়ে ছাড়া ছিল আর কি, সেটা বেরিয়ে এসে আমাকে দেখছে, আমরা সাইকেল চালাচ্ছি দেখছে আর কি। যদি পাশ দিয়ে একটা কুকুর বা বিড়াল যেত তো ও ছুটে গিয়ে তাদেরকে কামড়াতো, তখন কী হতো বলো তো, যাদের ঘরে আছে তোমরা জানো, তখন আবার ভ্যাকসিন দিতে হতো। ওই জন্য ওকে খুব এতে রাখতে হয়, চাপে রাখতে হয় আর কি। তো দেখো আমি এই যে সাইকেল ঘুরে যা দেখতে পেয়েছি, কোনো কারণে সাইকেলটাকে ফেলে ছুটে গেছি ওকে ঘরের ভেতরে ঢোকাতে আর কি। তো তারপরে এদিকে দেখো আমি দাদার ছেলে কটা জামা, তো ঝিঙ্কু, তো ওর জামা কাপড় আমি এলেই বেশি ধুয়ে দিই আর কি। তা বৌদি সারাদিন কাজকর্ম, এখন তো শীতকালও, ডেটা খুবই ছোটো দিনটা, আর শীত হোক বর্ষা হোক গরম হোক যাই হোক, আমি যখনই আসি আমার দাদার ছেলে জামাগুলো আমি ধুয়ে দিই আর কি। কী করবো বলো তো, বসে থাকি তো ভালো না, বাচ্চাগুলো যদি জামা কাপড় ধুয়ে দিতে পারি, আমি সেই তো বাড়িতে ধুই আমার মেয়েরগুলো, এখানেও যদি তাদের বাচ্চার জামা কাপড়গুলো ধুয়ে দিই তো আমারও মনটা দিক দিয়ে আমারও ভালো লাগবে, তাই না? এই জন্য ধুয়ে দিয়েছিলাম। আর সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, এখন আর বৃষ্টি নেই, ওয়েদারটা খুবই পরিষ্কার, তো তাই জামা কাপড়গুলো দেখছি শুকনো হয়ে গেছে, তো সেগুলো তুলে নিলাম। আর এদিকে বাইরটা দেখো সবাই কিন্তু ঘুমাচ্ছে জানো তো, আমার আর ঘুম ধরছে না। বাপের বাড়ি এলে কি ঘুম ধরে গো? বাড়িতে থাকলে ঘুম ধরে, বাপের বাড়ি এলে একদম ঘুম ধরে না, সেই রাত্রেবেলা ছাড়া। তো তাই জন্য এই যে বাইরে এসে এই সমস্ত জিনিসগুলোই একটু টুকটাকভাবে গুছিয়ে নিচ্ছি দেখো, গুছিয়ে নিয়ে তারপরে ঝাড়ু দেবো। আর দেখো আমার মেয়েটার কাণ্ড দেখো, চিকু শুয়ে আছে, ওকে একটু লাগাচ্ছে আর কি। আর মা এখানে বসেছিল, কোথায় একটা চলে গেল জানি না। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো, আমি গোটা এই দিক ওই দিক চারিদিকে ঝাড়টা দিয়ে দিই। আর কি ভালো লাগছে কি জানো তো, আমার তো আবার বাইর নেই, মানে বাইরে প্রচুর ঘাস, আর এখানে তো ঘাস টাস নেই, এখানে তো পুরোটা ঢালাই না। ঝাড়ু দিতে আমার কি ভালো লাগছে জানো তো, আমি তো সকাল বিকাল আমার ঝাড়ু দিতে আমার প্রচুর ভালো লাগে জানো, অনেকটা বাইরে অনেকটা জায়গা, তো দারুণ ব্যাপার, ভালোই লাগে। আর আমার বাড়িতে ততটা তেমনভাবে নেই। আর এখানে তাদের বাড়িতে ফুলের টব, ফুল গাছ, মানে বাগানের মতন করে রেখেছে ঘরের চারিদিকটাতে, খুবই ভালো লাগে গো। আর এই যে উপর দিকটা দেখছো রং হয়নি, এটা এই হয়েছে রিসেন্টলি আর কি, বেশি দিন হয়নি হয়েছে, তো তাই জন্য রং টং হয়নি, রং টং হবে আর কি। তো দেখো ওই যে বাচ্চাগুলো এখনও সাইকেল চালাচ্ছে, কথা শুনে নি আমার মেয়ে আর ওই যে আমার আরেকটা বোনের মেয়ে দুজন।
রাস্তাটাকেও ঝাঁটিয়ে নিলাম আর কি, মানে একদম রাস্তার ধারেই আমার বাপের বাড়ি আর কি। আর দেখো এখানে লাইট দিয়ে দিয়েছে কারেন্টের থামে।
ঘরে
তো মেয়ে একটু ওই যে খেলছে, ওই যে আমি ডাকতে এসেছি, মা বকছে যে ওকে বাইরে রেখেছিস কেন, নিয়ে আয়।
আরে পায়ে রে চিকু আপে
তো তাই ওকে নিয়ে যাওয়ার জন্য এই যে আনতে এসেছি। আর কি জানো তো, ওরা চিৎকার করছিল, খেলছিল, তো চিকু ঘর ভিতর থেকে কোনো কারণে গ্রিল খোলা ছিল, বেরিয়ে এসে পালিয়ে যাচ্ছিলো।
ওই তুই আসু
তখন এই যে ছুটো ছুটো করে ধরতে হয়েছে আর কি, ধরে এই যে ঢুকিয়ে দিচ্ছি। কি বলবো, এই বাচ্চাটাকে নিয়ে আর পারা যায় না গো। তো যাই হোক, ওদেরকে নিয়ে ঘরের ভিতরে ঢুকাই চলো।
কাই দিল রাগা আর ঠান্ডায় পায়ে আয় রে।
আর এদিকে দেখো আমার মেয়ে, আমার দাদার ছেলে, ও ল্যাপটপ আছে, ওইগুলো নিয়ে বলছে আমি একটু ড্রয়িং করব, ওই জন্য এই যে ড্রয়িং করছে। আর যেটা পারছে না আমার দাদার ছেলে একটু দেখিয়ে দিচ্ছে আর কি, যে এটা কর ওটা কর, সেই যে করছে, বেশ ভালোই লাগছে। তো আমাদের বাড়িতে কম্পিউটার ল্যাপটপ কিছুই নেই, ওই স্কুলে ওদের থাকে, প্র্যাকটিক্যাল থাকে, পড়া থাকে কম্পিউটার, তো ওখান থেকে একটু শিখে এসছে, তো সেগুলো করছে আর কি। আমার বেশি ভালো লাগছে জানো তো, আমার খুবই ইচ্ছা করে তো ওই কম্পিউটারে এক্সট্রাভাবে ভর্তি করানো, বা ছোটোবেলা থেকে কম্পিউটারে পড়ানো, বা স্পোকেন ইংলিশ, বা বিভিন্ন ধরনের পড়ার দিক দিয়ে, ধর নাচ গান নাই থাক, তা বাবা পছন্দ করে না, ঠিক আছে, কিন্তু এইসব পড়ার দিক দিয়ে জিনিসগুলো আমার ভালো লাগে। কিন্তু তোমাদের দাদাভাই বলছে এখন নয়, সে ফাইভে পড়লে হবে, এখন থেকে কেন। কিন্তু আমি ভাবি যে ছোটোবেলা থেকে সব কিছু শিখিয়ে দেওয়াটা ভালো বলে মনে করি। যখন ও একটু বড়ো হবে তখন আরও এক্সপার্ট হবে সব জিনিসের প্রতি, চট জলদি করে সবটা ধরে ফেলতে পারবে, সেটাই বলি। তো যাই হোক, তোর বাবা করায় না, তো এখানে এসে করছে, তো আমি বসে আছি, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, রাতেরবেলা কী খাবো, দাদা তো বলছে কিছু একটা বানাই, তাই ওই যে অড়হর ডাল না, অড়হর ডাল, হ্যাঁ অড়হর ডাল, যেটা যে ধোসা হয় না, কোন ডালে ধোসা হয় আমি জানি না, বিড়ির ডাল মনে হয়। তো ওই ডালটা দিয়ে আমার দাদা পেঁয়াজ টেঁয়াজ দিয়ে বেটে ওই একটা বড়া মতন করেছিল, বাস খেয়েছিলো, ভালোই বেশ লাগছিলো। তো তারপরে দেখো মেয়ে তো সারাদিন সে দৌড় ঝাঁপ এটা সেটা করছে, পা প্রচুর কনকন করছে, তাই গরম জলে ও রোজই এই যে মানে কালকেও এসেও আমি একই সেম ওই গরম জলে সন্ধ্যেবেলা ওই কাদা টাদা ঘাঁটে তো, কাদা ধুলা টুলা ঘাঁটে তো, গরম জলে পা ধুয়ে দিয়েছিলাম, আজও সেই পা ধুয়ে তেল গরম করে একটু ভালো করে না পাটা মালিশ করে দিয়েছি, নাহলে ও রাত্রেবেলা আমাকে তুলে তখন আরও বেশি শীতকালে আরও সমস্যা। তারপরে কী বলতো, এখানে টাইলসের ঘর প্রচুর ঠান্ডা, আমার ঘরে তো টাইলস নেই, শুধু রান্নাঘরটা ছাড়া, তো এই জন্য ঠান্ডাটা ততটা নেই, কিন্তু এখানে প্রচুর ঠান্ডা জানো তো, তাই জন্য এই জন্য এই যে পাটা ভালো করে ধুয়ে পাটা কিন্তু আমি মালিশ করে দিয়েছি। তো চলো বন্ধুরা, এখানে আমার ভিডিওটা শেষ করছি। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি কিন্তু এখন বাড়ি যাব না গো, যখন যাব তখন দেখতেই পাবে কখন যাচ্ছি না যাচ্ছি। তো যাই হোক, কালকে 25শে ডিসেম্বর, তোমরা সবাই আনন্দ করো, তোমাদের সবাইকে শুভেচ্ছা থাকলো অগ্রিম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো পরিবার নিয়ে।